একটা শান্তিপুর গ্রাম ছিল। সেই গ্রামেই বাস করত এক গরিব বামুন। সে পূজাপাঠ করত আর কোনো রকম করেই তাদের সংসারটা চলত। বামুন এবার বাড়ি ফিরতেছে।
অনেকটা খিদে লেগে গেছে, যাই বাড়ির বারান্দাটা একটু বসি, গিন্নিকে বলে কিছু খেতে হবে।
গিন্নি, আমাকে দুটো খেতে দাও তো দেখি। সেই ঈশ্বর, অনেকটা বেলা হয়ে গেল যে।
বামুন তার গিন্নিকে ডাক দেওয়ার সাথে সাথেই গিন্নিও ঘর থেকে রেগে বের হয়ে আসলো। দেখে মনে হচ্ছে রেগে আছে বামুনের ওপর।
কি খেতে দিব বলো তো গো? বাড়িতে চাল ডাল কিছুই তো নেই। চাল ডাল নিয়ে আসবে, তারপরেই তো উনুন ধরবে। আমাদের বাড়িতে যে একটা অন্ন নেই, তোমার তাতে চিন্তা আছে গো?
তুমি কি বলতে চাচ্ছ গো, আমি কি আমাদের সংসারটার জন্য কিছু চিন্তা করি না? কিছু চিন্তা করি না? হে ঈশ্বর, এই কথাটা আজকে গিন্নি তোমার মুখ থেকে আমাকে শুনতে হলো।
বলবো না তো কি বলবো গো? আমি আর সহ্য করতে পারছি না। আমাদের অভাব যে কিছুতেই দূর হচ্ছে না গো। তুমি তো কিছুই চিন্তা করো না এখন। আমি আজকেই বাপের বাড়ি চলে যাব।
তাহলে কি বলতে চাচ্ছ গিন্নি, এতদিন থেকে তোমার আমি কোনো খেয়াল রাখিনি? ঠিক আছে, তুমি যেখানে গেলে খুশি হবে তুমি সেখানে যেতে পারো।
তুমি আমাকে চলে যেতে বলছো, ঠিক আছে, আমি চলে গেলেই তুমি খুশি হবে তো? আমি যাব, এক্ষুনি যাব আমি বাপের বাড়ি।
বামুন আর তার গিন্নি তোর খোলে গিয়ে ঝগড়া করে বসল। তাই বামুন এখন রাগ করে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে।
কি গো, কোথায় যাচ্ছ? এভাবে ঝগড়া করে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছ? কিছুক্ষণ পর তো আবার ফিরে আসবে। এ নিয়ে কতবার হলো বাড়ি থেকে বের হয়ে যাওয়া। হে ঈশ্বর, এই মানুষটাকে আমি আর বোঝাতে পারবো নাকি? কি গো, ফিরে আসো।
যেদিকে দুচোখ যায় সেদিকেই চলে যাব। ডেলি ডেলি এত ক্যাচাল আর ভালো লাগে না। শুনেছি এই পথ দিয়ে গেলে নাকি একটা জঙ্গল পড়ে, সেদিকে না হয় চলে যাই, যা কপালে আছে। কবে শুনেছে রাক্ষসের বাঁশ তার পেটে গেলেও ভালোই হবে সবারই।
কি হে বামন ঠাকুর, তোমাকে এর আগে তো এই গ্রামে দেখিনি। কোন গ্রাম থেকে আসছো তুমি? আর এই পথ ধরে যাবে না, এই পথে একটা জঙ্গল পড়ে, সেখানে মানুষ খেকো দৈত্য আছে।
কে হ্যাঁ তুমি? আর আমাকে মানুষ খেকো দৈত্যকে ভয় দেখাচ্ছ? আমি সেই দৈত্যকে ভয় পাই না, আমি একটা ব্রাহ্মণ।
ঠিক আছে মামুন ঠাকুর, তুমি যেটাই ভালো বোঝো। আমি তো শুধু সাবধান করে দিলাম, দেখলাম তুমি এই গ্রামের না, তাই বাপু বললাম। যাও, তোমার যেটা মন চায় তুমি সেটাই করো বাবু, আমি তো চললাম।
বামুন ঠাকুরকে সেই গ্রামের একজন বনে যাওয়ার জন্য বারণ করল, কিন্তু বামুন ঠাকুর সেটা শুনল না। সে দেখতে দেখতে অনেকটা গভীরে চলে এসেছে বনের।
এই কি, দেখতে দেখতে যে অনেকটা জঙ্গলের গভীরে চলে আসলাম। এইভাবে গিন্নির সাথে ঝগড়া করে বাড়ি থেকে বের হয়ে আসাটা আমার মনে হয় ঠিক হল না। সত্যি সত্যি আবার সেই রাক্ষসের বেটি না যাই। না না, চিন্তা করলে হবে না। সামনে একটা বিশ্রাম করার জায়গা খুঁজে নিতে হবে, তারপরে না হয় ভাবা যাবে।
সামনে বিশ্রাম করার জায়গা খুঁজে নেবে শিব বামন ঠাকুর, এটা ভেবে আরও বনের গভীরে চলে যায়। সেটার দিকে সেই বামন ঠাকুরের একদমই খেয়াল নেই। কিন্তু সত্যি এই বনটা অনেকটা মায়াবী বন বলতে পারো।
বামুন ঠাকুর, এভাবে চললে কোথায়? আমার কথাটা একটু শুনে যাও বামুন ঠাকুর।
কে আপনি? আর আমি বা আপনার কিভাবে সাহায্য করতে পারি? আমি তো শুনলাম এই গভীর জঙ্গলে কেউ থাকে না।
ভয় পেও না বন্ধু, তুমি ঠিক শুনেছ, এই গভীর জঙ্গলে কোনো মানুষ থাকে না। আমি সোনাপুরের রাজা, আমাকে তুমি বিশ্বাস করতে পারো।
ঠিক আছে রাজামশাই, আমি আপনাকে বিশ্বাস করতে পারি, কিন্তু তবু আমার মনে অনেক ভয় লাগছে। আপনি আমার সাথে কথা বলছেন, কিন্তু আপনাকে আমি দেখতে পাচ্ছি না কেন?
আমাকে যে দেখতে পাবে না বন্ধু, আর আমাকে দেখলেও তুমি বিশ্বাস করতে পারবে না যে আমি এমন দেখতে।
ঠিক আছে রাজামশাই, তুমি আমাকে দেখা দিতে পারো, আমি আপনাকে ভয় করব না। আর আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে বিশ্বাস করব।
সোনাপুরের রাজা বামুন ঠাকুরকে দেখা দিল। বামুন ঠাকুর তো দেখেই অবাক হয়ে গেল যে সোনাপুরের রাজা একটা তুচ্ছ পাখি।
ভয় পেও না বামুন ঠাকুর, আমি সে সোনাপুরের রাজা। আমার রাগে এমন রূপ ছিল না, এক দৈত্য আমাকে এমন রূপ বানিয়ে দিয়েছে। আর এই দৈত্যটা এই বনেই থাকে। আমি তাকে একদিন মারতে গিয়েছিলাম, কিন্তু আমি সেদিন তাকে মারতে পারিনি। সে আমাকে পাখির রূপে করে দেয়। আমি শুনেছি সেই দৈত্যটাকে একটা বামুন মারতে পারবে, আর তুমি সে বামুন ঠাকুর। বামুন ঠাকুর, তুমি যদি সেই দৈত্যটাকে মারতে পারো, তার যত স্বর্ণমুদ্রা আছে আমরা দুজনেই ভাগ করে নিব। তুমি আমাকে সাহায্য করো বন্ধু।
সব কিছু শোনার পর বামুন ঠাকুর রাজামশাইয়ের কাছে গিয়ে বসল আর বলতে লাগল,
ঠিক আছে রাজামশাই, আমি তোমার কাজ করতে পারি। সত্যি যদি তার গুহায় স্বর্ণমুদ্রা থাকে তাহলে আমি তাকে তার বাপের শাস্তি দিব, আর আমাদেরও অভাবটা এবার দূর হবে। সেই আশাতেই আমি আপনার সাহায্য করতে পারি রাজামশাই। কিন্তু আমি তাকে কিভাবে মারব? আপনি যেখানে তাকে মারতে পারলেন না, আমি তো একজন সাধারণ ব্রাহ্মণ ঠাকুর।
চিন্তা করো না বামুন ঠাকুর, এই পথ ধরে যাও, দেখতে পাবে সামনে একটা নীল পুকুর। সেই পুকুরেই আছে এক মায়াবী পরী। সেই পরীকে তুমি আমার কথা বলো, সে তোমাকে সাহায্য করবে। বন্ধু, কোনো কাজেই ভয় করো না, মনে সাহস রাখো, দেখবে সফলতা হতে পারবে তুমি।
ঠিক আছে রাজামশাই, আমি আপনার কথাটা মনে রাখব। কিন্তু মনে রেখো রাজামশাই, সেই দৈত্যটাকে মারতে পারলে তার সম্পত্তির ভাগিদার কিন্তু আমিও হব, ভুলে যেও না।
বামুন ঠাকুর এবার চলল নীল নদীর খোঁজে। সেখানেই পরীর সাথে দেখা করে যাবে সে দৈত্যের কাছে।
ঠিক আছে বন্ধু, আমি তোমার জন্য অপেক্ষা করে থাকব।
বামুন ঠাকুর অনেক খোঁজাখুঁজির পর নীল পুকুরটা দেখতে পায়, কিন্তু সেখানে কাউকেই দেখতে পেল না সে। তবে কি রাজামশাই তাকে ভুল ঠিকানা বলল? সেটা কিভাবে হতে পারে?
দেখে মনে হচ্ছে এটাই তো সেই নীলপুকুর। কিন্তু রাজামশাই যে বলল এখানে একটা পরী থাকবে, কিন্তু এখানে তো কেউ নেই।
এসো বন্ধু, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এই নাও একটা অস্ত্র দিচ্ছি তোমাকে আমি, এটা তোমার কাজে লাগবে বন্ধু।
অনেক ধন্যবাদ তোমাকে মায়াবী পরী, তোমার ঋণ আমি কোনো দিন ভুলব না। এখন আমি আসি বন্ধু।
ঠিক আছে বামুন ঠাকুর, আমি এখন আসি বন্ধু, পরে দেখা হবে।
বামুন ঠাকুর পেল এবার হাতে অস্ত্র। তাই বামুন ঠাকুর বেশি দেরি করল না, সে গুহার দিকে যাচ্ছিল, সেবার দৈত্যকে মারবে। দেখতে দেখতে ব্রাহ্মণ গুহার অনেক ভেতরে চলে আসল, কিন্তু সে দৈত্যকে দেখতে পেল না।
এটাই তো মনে হচ্ছে সেই গুহা যেখানে দৈত্যের বাস। কিন্তু দৈত্যটাকে কোথাও দেখতে পাচ্ছি না, তার হাসি শুধু শুনতে পাচ্ছি। এদিক থেকেই তার হাসিটা শোনা যাচ্ছে। সময় নষ্ট করাটা ঠিক হবে না, শিগগিরই আমাকে তার কাছে যেতে হবে।
হি হা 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 হা। আমাকে কেউ মারতে পারবে না। এমন এখনো মানুষও আসেনি যে আমার সাথে মোকাবলা করে আমাকে হারাবে। হি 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 হা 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 হা। আ মানুষ মানুষ গন্ধ পাচ্ছি।
ঠিক বলেছিস, আমি একজন মানুষ যে তোকে এখন মারব, আর তোর আজকের দিন তোর শেষ দিন। তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না দৈত্য।
হি হি হা হা তুই ভুল করে চলে এসেছিস আমার জায়গায়, তোকে এবার মরতে হবে। আজকে ভাবলাম কিছু খাবো না, কিন্তু আজকে তোকেই খাবো। হা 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 হা।
তবে রে দৈত্য, তুই এভাবে দেখছি মানবি না। তুই মৃত্যু চাস, ঠিক আছে, তোকে আমি মৃত্যুদণ্ড দিচ্ছি। ওম নমঃ শিবায়।
দেখতে দেখতে সে মায়াবী দৈত্য সেখানেই পুড়ে ছাই হয়ে যায়। এবার তাহলে রক্ষা পেল মায়াবী সেই বন। তবে কি রক্ষা পেল মহারাজ? সে কি ফিরেছে তার নিজের রূপে?
পেরেছি আমি সেই দৈত্যটাকে মারতে, কিন্তু এত সোনা সব আমার। আমি মহারাজকে এসবের ভাগ দিতে পারবো না। আমার জন্যই তো এসব আমি উদ্ধার করতে পারলাম।
পরের দৃষ্টি দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।